অনলাইনে যারা সফল হতে চান অবশ্যই আপনাদের এই চারটি কাজ জানা লাগবে। তো কোন সেই চারটি কাজ চলুন জেনে আসি। তো প্রথমে যে কাজটি আপনার জানা লাগবে অবশ্যই আপনাদের ভিডিও এডিটিং, এই কাজটি আপনাদের জানাই লাগবে। ভিডিও এডিটিং যদি আপনাদের জানা না থাকে তাহলে আপনারা ভিডিওর কোয়ালিটি ভালো হবে না। কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে আপনাদের ভিডিও ভাইরাল হবে না, রিচ কম হবে। তো সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ভিডিও কোয়ালিটি আপনাদের ভালো করতে হবে। তো ভালো করতে হলে আপনাদের ভিডিও এডিটিংটা অবশ্যই আপনাদের জানতে হবে। তো দুই নাম্বার কথা হচ্ছে আপনাদের ভিডিও সঠিক নিয়মে আপলোড করতে হবে। তো ভিডিও যদি সঠিক নিয়মে আপলোড না করেন তাহলে আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে না। তো সঠিক সময়ে সঠিক নিয়মে আপনারা ভিডিও আপলোড করতে হবে। আর তিন নাম্বার হচ্ছে আপনাদের ভিডিওর ভাইরাল টিক্স জানা লাগবে। তো ভাইরাল টিক্স যদি জানা না থাকে তাহলে আপনাদের ভিডিও কখনোই ভাইরাল হবে না। তো আপনাদের ভাইরাল টিক্স জানা লাগবে। তো চার নাম্বার যে কারণটা হচ্ছে এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওতে অবশ্যই কথা বলতে হবে। মানে কথা বলা যদি ঠিক না থাকে তো আপনাদের ভিডিওর কোয়ালিটি ভালো হবে না। তো আপনাদের ভিডিওতে সুন্দরভাবে মানে উপস্থাপনা করতে হবে, এরকম সুন্দরভাবে কথা বলতে হবে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার পাশেই থাকবেন।